হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Baby Wholesale Zone. তো আজকে সামনে ঈদকে কেন্দ্র করে, ঈদকে টার্গেট করে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক চমৎকার চমৎকার ফ্যাশনেবল ওয়েস্টার্ন শালীন ড্রেসগুলো রয়েছে, জগার্স রয়েছে, ট্রাউজার রয়েছে, সেট রয়েছে, লং সেট রয়েছে, গার্লস, বয়েজ, অ্যাডাল্ট বয়েজ, বিভিন্ন ধরনের একদমই আনকমন দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন আছে। তো আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চান তারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকার অর্ডার করলে ঘরে বসে কুরিয়ারে নিতে পারবেন। আর যেহেতু দোকানের নাম বেবি হোলসেল জোন, আর এখানে কিন্তু শুধুমাত্র হোলসেলে বিক্রি করা হয়, পাইকারি বিক্রি করা হয়, কোনো প্রকার খুচরা বিক্রি করা হয় না। যাদের ফেসবুক পেজ রয়েছে, ওয়েবসাইট রয়েছে, তারা বাচ্চাদের পোশাক নিয়ে যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে আনকমন সব ড্রেসগুলো নিতে পারবেন। কথার সাথে কাজের মিল আছে কিনা ভিডিওর বিস্তারিত ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। তো ভাই, শুরুতে কোন ড্রেসটা দেখবো আমরা?
আসসালামু আলাইকুম। আমি আজকে শুরুতে বাচ্চাদের একটা টপস দেখাচ্ছি, ওয়েস্টার্ন একটা টপস, শালীন যেটাকে বলি আমরা, খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ যে শোরুম কোয়ালিটি যেগুলো হয়, শোরুম কোয়ালিটির মধ্যে একটা টপস দেখতেছেন, অসাধারণ কোয়ালিটির।
হুম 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 এগুলো একটা বেল থাকবে নাকি? এই যে বেলটা কিন্তু সাইডে ঝোলানো আছে।
জি জি, মাঝে একটা বেল্ট থাকবে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা ঠিক আছে।
এরকম কিন্তু এটার মধ্যে কিন্তু কালার হবে।
হুম হুম
এই আরেকটা কালার দেখতেছেন, খুবই আনকমন ডিজাইনের, খুবই এক্সপেন্সিভ যে প্রোডাক্টগুলো হয় ওগুলোর মধ্যে এই আরেকটা প্রোডাক্ট।
ওকে হুম আচ্ছা, তারপরে
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো একটা প্রোডাক্ট আছে, আপনি দেখতেছেন, খুবই নতুন কালেকশন, খুবই ফ্যাশনেবল এবং কি এক্সপেন্সিভ যে শোরুম কোয়ালিটিগুলো হয়, তার জন্য আমি কিন্তু এই আইটেমগুলো কিন্তু দিচ্ছি হোলসেলে।
আচ্ছা একদমই নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। যাদের
মানে আপনারা যে আইটেমগুলো নিতে চান এগুলো কিন্তু ঈদকে কেন্দ্র করে আনা, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন এবং কি ফ্যাশনেবল। এছাড়াও এই একটা ড্রেস চলে আসছে, দেখেন, খুবই আনকমন ডিজাইনের। আশা করি এটা আপনি আমার থেকে যে প্রাইসে নেবেন এর চেয়ে ফিফটি পার্সেন্ট লাভে সেল করতে পারেন আশা করি ইনশাল্লাহ। খুবই কোয়ালিটিফুল। দেখেন এখানে একটা আছে কিন্তু মুক্তার মালা যেরকম হয় না, এরকম মালা দিয়ে অনেক সুন্দর একটা ফ্যাশনেবল ডিজাইন দেওয়া আছে, এমনকি পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা আছে পুরো বডিতে।
হুম
এবং কি এখানে দেখেন এটা কারুকাজ করা আছে, সেই ফ্যাশনেবল, খুবই আনকমন। এই ড্রেসগুলো কিন্তু একটা শোরুমে গেলে আপনি হাজার পনেরোশো দুই হাজার টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। কিন্তু আপনি আমার থেকে যে প্রাইসে নেবেন খুবই রিজনেবল প্রাইসে পাবেন আশা করি এই ড্রেসগুলো। এছাড়াও আমাদের এখানে এই আরেকটা ফ্রকের কালেকশন দেখাচ্ছি আমি, দেখেন এখানে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে, দেখেন ভাই, খুবই ফ্যাশনেবল এবং কি আনকমন ডিজাইনের hundred percent export quality product, এবং কি খুব এই ঈদের জন্য এগুলো কিন্তু করা।
ডেনিম ফ্রক,
সামনে রমজান, রমজানের পরে কিন্তু ঈদ আসছে, আর এই মুহূর্তে আমরা হোলসেলে দিচ্ছি জন্য অনেক আগ থেকেই আমরা কিন্তু এই আইটেমগুলো ভিডিও করতেছি। আপনারা যারা আমাদের আইটেমগুলো নিতে চান, আমার চাইলে আমাদের সরাসরি আমার হাউসে আসতে পারেন, চাইলে অনলাইনে কুরিয়ার মাধ্যমে এই আইটেমগুলো নিতে পারেন। যাদের শোরুম আছে এবং কি দোকান আছে, যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য আজকের এই ভিডিও ভাই, খুবই মানে আনকমন আনকমন ডিজাইনের কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। মানে এই আরেকটা প্রোডাক্ট দেখছেন, এটার মধ্যে কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এখানে একটা অনেক সুন্দর একটা বউ ইয়া দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল। এখানে এখন কুচি দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল ভাই। এই একটা ডিজাইন দেখতেছেন, এটাও কিন্তু ফ্রকের মধ্যে হ্যালো কিটি ডিজাইন লেখা আছে, হ্যালো কিটি, খুবই ফ্যাশনেবল। এর মধ্যে হিউজ কালেকশন আছে, আমরা কিন্তু অল্প কিছু আইটেম দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে আছে। আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হাউস ভিজিট করতে পারেন, চাইলে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, কেউ চাইলে দেশের বাইরেও নিতে পারেন। আমরা মূলত এক্সপোর্ট করতেছি দেশের বাইরে। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন। এছাড়াও আজকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, লোকাল নাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে গ্যারান্টি দিচ্ছি ভাই। এই দেখেন প্রাইম মার্কেট, খুবই কোয়ালিটিফুল ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে মাজা এলাস্টিক দেওয়া আছে, এরকম এলাস্টিক বেল দেওয়া আছে। এবং যারা নিতে যায় বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে যায় তাদের জন্য আজকের এই ভিডিও। প্রত্যেকটা প্রোডাক্টই ঈদকে কেন্দ্র করে আনা, এবং কি গরমের মাল, যে এখন সামনে গরম আসতেছে, গরমের সিজনে আইটেমগুলো কিন্তু দোকানের জন্য ভালো চলবে। এছাড়াও এখানে একটা আইটেম দেখতেছেন, six pocket cargo short pant, adult বয়েজের, ছয় বছর থেকে ষোলো বছরের মধ্যে ভাই পাবেন, ছয় বছরের মধ্যে ষোলো বছর পর্যন্ত এই আইটেমগুলো কিন্তু পাবেন।
চার
এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে, Baby Wholesale Zone. আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আমাদের এই আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। আপনি আমাদের হাউসে আসেন, দেখেন, যদি পছন্দ হয় পরবর্তীতে অনলাইনে অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনে পাবেন। এছাড়াও আমাদের এখানে এই একটা শর্ট প্যান্ট দেখতেছেন, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন। আমাদের এই আইটেমগুলো কিন্তু আপনি বিভিন্ন ঢাকার বিভিন্ন মার্কেটে পাবেন, ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে পাবেন, এবং কি ঢাকার বাইরেও অনেক মার্কেটে অনেকে নিয়ে কিন্তু হোলসেল করতেছে। ইনশাল্লাহ আপনি আমাদের বাইং হাউসে আসেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, গ্যারান্টি দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্টে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা দেশের বাইরে যাচ্ছে। এছাড়া এই একটা জগার দেখতেছেন আপনি, খুবই কোয়ালিটিফুল। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো চলতেছে, দেখেন খুবই আনকমন ডিজাইনের, প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন ডিজাইনের। এরকম কিন্তু এখানে যেমন একটা ছুরি ডিজাইন দেওয়া আছে, দেখেন ছুরির ডিজাইন দেওয়া আছে এখানে, খুবই আনকমন ডিজাইন, এগুলা প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এছাড়াও আমাদের এখানে আরেকটা প্যান্ট আছে, টুইলের প্যান্ট, খুবই আনকমন ডিজাইনের, দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন। এর মধ্যে হিউজ প্যান্টের কালেকশন আছে। যারা আপনারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান, প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন। দেখেন ভাই, ফেব্রিক্সটা কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি, এবং ধরে দেখতে পারেন, দেখেন খুবই আনকমন ডিজাইনের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম এমব্রয়ডারি লোগো দেওয়া আছে, এখানে একটা ডিজাইন দেওয়া আছে, দেখেন খুবই আনকমন ডিজাইনের, এবং কালার কস্ট গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে বলবো আপনি আমাদের হাউসে আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেন। মানে একটা গার্লসের ফ্যান, এটা কিন্তু সামনে আসবে, এখনো আসে নাই, ইন হাউস এটা কিন্তু আসবে সামনে।
কামিং সুন।
এরকম কিন্তু হিউজ কালেকশন আছে। আমরা কিন্তু জাস্ট কয়েকটা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যেমন আপনি অনলাইন এবং কি যাদের শোরুম আছে তাদের জন্য এই আইটেমগুলো কিন্তু ভালো চলবে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই প্রত্যেকটা ব্র্যান্ডের কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখবেন আমার এখানে। এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, নেক্সট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা ফ্যান দেখতেছেন, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। চাইলে সরাসরি আমার হাউসে এসে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া এই আরেকটা আইটেম দেখতেছেন, একবার নিউ ডিজাইন আমাদের, লামাটিনার ডিজাইন, এখানে পকেটের মধ্যে ডিজাইন দেওয়া আছে, এটারও কিন্তু এলাস্টিক দেওয়া আছে। চার থেকে চোদ্দ বছরের মধ্যে এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলতেছে এবং কি সামনে ভালো চলবে। প্রত্যেকটা আইটেমই ঈদকে কেন্দ্র করে। আমাদের এখানে আপনি ডেনিম প্যান্ট, ডেনিম শার্ট, তারপরে হচ্ছে গিয়ে শার্ট, স্টেপের শার্ট এবং কি চেকের শার্ট, বিভিন্ন প্রিন্টের শার্ট পাবেন এবং কি টি শার্ট পাবেন, ম্যাগি পাবেন, টপস পাবেন, বিভিন্ন রকম ফ্রকের কালেকশন পাবেন। ঈদকে কেন্দ্র করে যে আইটেমগুলো ভালো চলে, বাচ্চাদের যে দোকানগুলো হয় বা যে শোরুমগুলো হয় বেবি কালেকশন, এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। এছাড়াও কিন্তু একটা টি শার্টের কালেকশন দেখাচ্ছি, শর্ট স্লিভ যে টি শার্টগুলো হয় খুবই ফ্যাশনেবল, দুইটা কালার কম্বিনেশনের মধ্যে খুবই আনকমন ডিজাইন। এছাড়া কিন্তু এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, খুবই আনকমন, দেখেন খুবই আনকমন ডিজাইন। এই আরেকটা ডিজাইন আছে, খুবই আনকমন ডিজাইনের। এগুলো কিন্তু ছয় থেকে ছত্রিশ মাসে কালার হবে, প্রত্যেকটা কিন্তু কালার হবে।
ফ্যান্ডি।
কারণ এই একটা ডিজাইন দিচ্ছেন এখানে খুবই আনকমন ডিজাইন দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলোর মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল অনেক কালেকশন পাবেন আমাদের কাছে। এছাড়া অ্যাডাল্ট বয়েজের টি শার্টের কালেকশন আমাদের ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন রিবি প্রিন্ট করা আছে, আর প্রত্যেকটা রিব ম্যাচিং পাবেন। অনেক জায়গায় অনেক প্রোডাক্ট পাবেন, আশা করি এরকম রিব ম্যাচিং মিলবে না, অনেক সময় সুতা মিলবে না, সুইং মানে কোয়ালিটি ভালো হবে না। আমাদের সুইংগুলো দেখেন ভাই, খুবই কোয়ালিটিফুল। এছাড়াও এই আরেকটা ডিজাইন দেখেন, একবার নিউ আসছে আমাদের শোরুমে এই ডিজাইনটা, হারমেসের, খুবই কোয়ালিটিফুল। বা যারা বাচ্চাদের আইটেম নিয়ে এক কথায় বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের
আমাদের এগুলো জাস্ট হোয়াটসঅ্যাপে নিয়ে দেখেন, পছন্দ হলে আমাদের হাউসে আইসা প্রোডাক্টগুলো নিতে পারেন, চাইলে অনলাইনে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এছাড়া এই একটা রিবুকের একটা টি শার্ট দেখতেছেন, চার থেকে চোদ্দ বছরের মধ্যে, খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল ভাই, প্রত্যেকটা ঈদকে কেন্দ্র করে দিচ্ছি।
করে আনা
এছাড়াও ম্যাগির কালেকশন চলে আসছে, খুবই ফ্যাশনেবল, দেখেন খুবই ফ্যাশনেবল ম্যাগির কালেকশন। এরকম কিন্তু হিউজ কালেকশন আছে, জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে এই রামপাস সেটটা প্রায় লাখ খানেকের উপরে আছে বর্তমানে, এক লাখের উপরে ডিজাইন আছে, সাত আটটা ডিজাইনের উপরে আছে এখন বর্তমানে। যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু ড্রেসের কালেকশন আজকে দেখাইছি। এছাড়াও কিন্তু আরো কিছু ড্রেসের কালেকশন দেখাবো আমি। যেমন এই একটা সেটের কালেকশন দেখতেছেন আমাদের এখানে এই ফার্স্ট এই বছরের দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট, আশা করি যে আগে আসবে তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারবে।
আসছে মানে।
হয়তো আর দুই চার দিন লেট করলেও নাও পাইতে পারেন। আমরা ভিডিও করতেছি, মাল আজকে হাউসে আসছে এই জন্য ভিডিওগুলো করতেছি। খুবই ফ্যাশনেবল প্রোডাক্ট, আর কিছু আইটেম এখনো আসার বাকি, ইনশাল্লাহ সামনে এগুলো চলে আসবে। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
তো দর্শক, ভিডিওটা আমরা শেষ করলাম। এতক্ষণ বেবি হোলসেল জোনের যে আপডেট কালেকশনগুলো আছে সেগুলো দেখলেন। চ্যানেলের সাথেই থাকবেন এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।